লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মাঝে আচমকাই বাধা সৃষ্টির চেষ্টা করলেন জনাকয়েক বিক্ষোভকারী। ভোট পরবর্তী হিংসা, আরজিকর কাণ্ডের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রীকে বিড়ম্বনায় ফেলার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। যদিও ঠান্ডা মাথাতেই পাল্টা পরিস্থিতি সামাল দেন মুখ্যমন্ত্রী। সৌজন্য বজায় রেখেই বিক্ষোভকারীদের জবাব দেন তিনি। প্রাথমিকভাবে আচমকা এই বিক্ষোভে দর্শকাসনে উপস্থিত অতিথিরা হতচকিত হয়ে গেলেও মুখ্যমন্ত্রীর জবাব শুনে করতালি দিয়ে অভিনন্দন জানান তারা। শেষ পর্যন্ত নির্বিঘ্নেই নিজের বক্তব্য শেষ করেন মুখ্যমন্ত্রী। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, আপনাদের দলকে বলুন আমাদের রাজ্যে নিজেদের শক্তি বৃদ্ধি করতে, যাতে তারা আমাদের সঙ্গে লড়াই করতে পারে। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে ঘিরে যখন এই ঘটনা ঘটছে, তখন দর্শকাসনে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ও। লন্ডন সফরে শিল্প বাণিজ্য সংক্রান্ত বিভিন্ন বৈঠক থাকলেও কেলগ কলেজের এই বক্তব্যই ছিল মুখ্যমন্ত্রীর সফরের মূল আকর্ষণ। আর সেখানেই হয়ে যায় এই অপ্রত্যাশিত ঘটনা। হাতে গোনা কয়েকজন বিক্ষোভকারীর এই কাণ্ডে মুখ্যমন্ত্রীর বক্তব্যের সাময়িক ছন্দপতন ঘটলেও যেভাবে বিদেশের মাটিতে দাঁড়িয়ে সৌজন্য বজায় রেখেই গোটা পরিস্থিতি মুখ্যমন্ত্রী সামাল দিয়েছেন, তাতে রাজনীতিবিদ হিসেবে তাঁর কদর আন্তর্জাতিক মহলেও আরও বাড়ল বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শেষ পর্যন্ত দর্শকাসনে থাকা বাকিদের সমবেত প্রতিবাদের মুখে বিক্ষোভকারীরা হলঘর ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হন। কেলগ কলেজে নারী, শিশু এবং সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষের সামাজিক উন্নয়নের উপরে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল মুখ্যমন্ত্রীকে। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের স্বাস্থ্য সাথী, কন্যাশ্রীর মতো প্রকল্পের উল্লেখ করছিলেন মুখ্যমন্ত্রী। এরপর রাজ্যে শিল্প পরিস্থিতি নিয়ে বলতে গিয়ে টাটাদের টিসিএস সংস্থার বিনিয়োগের প্রসঙ্গ তুলতেই দর্শকাসনের পিছনের দিক থেকে কয়েকজন হাতে প্ল্যাকার্ড নিয়ে উঠে দাঁড়ান। তাতে রাজ্যে নির্বাচন এবং ভোট পরবর্তী হিংসার মতো ঘটনা, আরজিকর কাণ্ডের কথা লেখা ছিল। মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই চিৎকার করে নিজেদের বক্তব্য জানানোর চেষ্টা করেন ওই বিক্ষোভকারীরা। মুখ্যমন্ত্রী অবশ্য সামান্য বিচলিত না হয় শুরু থেকেই শান্ত অথচ দৃঢ় গলায় বিক্ষোভ সামাল দিতে থাকেন। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, আপনারা আমাকে স্বাগত জানাচ্ছেন, আপনাদের ধন্যবাদ। আপনাদের আমি মিষ্টি খাওয়াব। বিক্ষোভকারীরা আরজিকর কাণ্ডের কথা তুললে মুখ্যমন্ত্রী পাল্টা বলেন, একটু জোরে বলুন, আমি শুনতে পাচ্ছি না। আপনাদের সব কথা আমি মন দিয়ে শুনব। আপনারা কি জানেন এই মামলাটি বিচারাধীন রয়েছে? এই মামলার তদন্তের দায়িত্ব এখন কেন্দ্রীয় সরকারের হাতে, মামলাটি আর আমাদের হাতে নেই। মমতা আরও বলেন, এখানে রাজনীতি করবেন না, এটা রাজনীতি করার মঞ্চ নয়। আমার রাজ্যে গিয়ে আমার সঙ্গে রাজনীতি করবেন।
এরপরেই বিক্ষোভকারীরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার কথাও তোলেন। মুখ্যমন্ত্রী তখন এক বিক্ষোভকারীদের ব্রাদার বলে সম্বোধন করে বলেন, মিথ্যে কথা বলবেন না, আপনাদের প্রতি আমার সহানুভূতি রয়েছে, কিন্তু এটাকে রাজনীতির মঞ্চ না করে বাংলায় গিয়ে আপনাদের দলকে আরও শক্তিশালী করতে বলুন, যাতে তারা আমাদের সঙ্গে লড়াই করতে পারে। মুখ্যমন্ত্রীর এই জবাব শুনেই জোর হাততালি দিতে থাকেন দর্শকাসনে থাকা অতিথিরা। এরপরে আরও সুর চড়ানোর চেষ্টা করেন বিক্ষোভকারীরা। মুখ্যমন্ত্রীও পাল্টা তাদের বলেন, আমাকে অপমান করতে গিয়ে আপনাদের প্রতিষ্ঠানকে অসম্মান করবেন না। আমি এখানে দেশের প্রতিনিধি হয়ে এসেছি, নিজেদের দেশকে অপমান করবেন না। এরপরই সমবেতভাবে বিক্ষোভকারীদের বিরুদ্ধে সরব হন অনুষ্ঠানের আয়োজক এবং উপস্থিত অতিথিরা। বাধ্য হয়ে সভাস্থল ছেড়ে বেরিয়ে যান ওই বিক্ষোভকারীরা। মুখ্যমন্ত্রীর বক্তৃতা শুনতে বহু প্রবাসী ভারতীয় ছাড়াও বেশ কিছু বিভিন্ন দেশের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। তবে এই অপ্রত্যাশিত ঘটনার জন্য মুখ্যমন্ত্রীর কাছে দুঃখ প্রকাশ করেছেন অনুষ্ঠানের আয়োজকরা। মুখ্যমন্ত্রী অবশ্য শান্তভাবেই বলেন, আপনারা আমাকে এখানে বারবার ফিরে আসার জন্য আরও উৎসাহিত করলেন। মনে রাখবেন, দিদি কাউকে তোয়াক্কা করে না। দিদি রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হেঁটে আসে। যদি আমাকে ধরতে পারেন, ধরুন।